কম্বলে মিলল তিন কোটি টাকার সোনা। প্রতিদিনের News Update পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। কম্বলের ভেতর এভাবেই সোনার আটান্নটি বার লুকিয়ে রেখেছিলেন গলফ এয়ারের যাত্রী মো. আলম। ছবি: ঢাকা কাস্টম হাউসের সৌজন্যে। সোনার চালান পাচার করতে বিশেষ পদ্ধতি বের করেছিলেন মো. আলম পঁয়তাল্লিশ নামের বাহরাইন ফেরত এক যাত্রী। কম্বলের ভেতর লুকিয়ে রাখেন আটান্নটি সোনার বার। তবে গোপন সংবাদ পেয়ে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসার পর মো. আলমকে জিজ্ঞাসাবাদ করা হয়। এক পর্যায়ে তার ব্যাগ স্ক্যান করা হয়। ব্যাগের ভেতর থাকা কম্বলটি থেকে সোনার বারগুলো উদ্ধার করেন ঢাকা কাস্টম হাউসের প্রিভেন্টিভ দলের কর্মকর্তারা। যার মোট ওজন ছয় কেজি সাতশো গ্রামের মতো। জব্দ হওয়া সোনার মূল্য তিন কোটি পঁয়ত্রিশ লাখ টাকা।